আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আটশো পঞ্চাশ টাকার অফার নিয়ে। আজকে কিন্তু আটশো পঞ্চাশ টাকার রেডি ড্রেসের কালেকশন দেখাবো। ফার্স্টে হচ্ছে আমরা বলে দিই, আমরা কিন্তু ফুল বাংলাদেশে cash on delivery, home delivery দিচ্ছি। এক টাকাও অগ্রিম দিতে হবে না, আপনারা জাস্ট ড্রেসটা দেখবেন, ডেলিভারি ম্যানের হাত থেকে নেবেন আর পরে ফেলবেন, ঠিক আছে? কোনো ধরনের ঝামেলা নাই, আপনারা জাস্ট ড্রেস নেবেন আর পরবেন। সো আমরা এখন ড্রেসের পার্টটা দেখালাম, পুরো রেডিমেড একদম সুন্দর ডিজাইন করা পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? আটশো পঞ্চাশ টাকার অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন। প্যান্টের নিচে ডিজাইন করা আছে, কামিজের দামানের নিচে কিন্তু ডিজাইন করা আছে এবং দুপাট্টাটা বেশি সুন্দর। এটার মধ্যে চারটা কালার এভেলেবেল আছে, যাদের ভালো লাগবে নিয়ে নিবেন। আটত্রিশ থেকে একদম আটচল্লিশ পঞ্চাশ বডি পর্যন্ত দেওয়া আছে। তারপর আমরা নেক্সট কালারে চলে যাই। প্রতিটা কালারে কিন্তু খুবই সুন্দর, জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। এগুলো ভিডিও করা আছে, লাইভ করা আছে, তারপরে শর্ট ভিডিও করা আছে, সব ধরনের ভিডিও করা আছে। আপনারা যা যেটা দরকার একটা করে স্ক্রিনশট নেবেন, নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এই গরমে আরাম পাবেন পরে, এবং কাউকে গিফট করার জন্য বলেন, কাউকে অফিসে যাওয়ার জন্য বলেন, ভার্সিটি গোয়িং আপুরা, কোচিংয়ে যাওয়ার আপুরা, আপনারা কিন্তু চাইলে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। কজ একটা রেডি ড্রেস মেকিং চার্জই কিন্তু আসে পাঁচশো ছয়শো টাকা করে, হ্যাঁ? সেখানে আমরা রেডি ড্রেস দিতেছি মাত্র হচ্ছে আটশো পঞ্চাশ টাকায়, মানে এক হাজার টাকাও না। আপনার ডেলিভারি চার্জ ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে ভিতরে হচ্ছে একশো আশি টাকা। সেখানে আপনার মনে করুন ড্রেস সহ ঢাকার ভিতরে নয়শো তিরিশ টাকা পড়বে, আর হচ্ছে আপনার ডেলিভারি নিয়ে নয়শো তিরিশ টাকা ঢাকার ভিতরে, আবার ঢাকার বাইরে পড়বে হচ্ছে মাত্র এক হাজার টাকা। তাহলে বুঝতেই পারছেন কত ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন। তারপরে আবার হচ্ছে যারা হোলসেল নিতে চাচ্ছেন, যারা নিউলি বিজনেস কামার আছেন, যে আমি কিছু কিছু প্রোডাক্ট নিয়ে আপনাদের বিজনেস করতে যাচ্ছি, আমাদের থেকে নিয়ে নিয়ে অনেক আপুরা আছেন, স্টুডেন্ট আপুরা আছেন যে আমাদের থেকে ড্রেস নিয়ে নিয়ে কিন্তু সেল করে তারপর কিন্তু আপনারা মানে স্বাবলম্বী হচ্ছেন, নিজেদের খরচ চালাইতে পারতেছেন, এরকম অনেক আপুরা আছেন। সো তারা যেটা করবেন অর্ডার করে ফেলবেন, হ্যাঁ, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অর্ডার করে ফেলবেন। সো এটা হচ্ছে আরেকটা কালার, আরেকটা ডিজাইন, এটা কিন্তু আমাদের আটত্রিশ সাইজ অ্যাভেলেবেল আছে। এবং যারা হোলসেলে নেবেন তারা কিন্তু অবশ্যই, হ্যাঁ, এটা কিন্তু আটত্রিশ বিয়াল্লিশ দুইটা সাইজ আছে, হ্যাঁ, যারা হোলসেল নেবেন তারা কিন্তু তাড়াতাড়ি করে আমাদের ইনবক্স করে ফেলবেন, হ্যাঁ।
বিয়াল্লিশশো বিয়াল্লিশশো
তারপর হচ্ছে আরেকটা কালার চলে যাই, এটা হচ্ছে আমাদের মোস্ট ডিমান্ডিং একটা কালার, এটাও সুন্দর, হ্যাঁ, এটা এটা হচ্ছে অল্প কিছু কালেকশন আছে, ঠিক আছে।
সীমিত অল্প কিন্তু এগুলো।
এটা হচ্ছে আমাদের মাত্র ছয় পিসের মতো কালেকশন আছে। এটা যাদের ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। সো এই ড্রেসগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, যাদের ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আপনারা কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, হ্যাঁ। তারপর এই ড্রেসের হচ্ছে আমাদের মাত্র তিন পিস আছে, তিন পিসের মতন করে কিন্তু আমাদের এই ড্রেসগুলো আছে। আমরা কিন্তু খুব ফাস্ট ফাস্ট দেখাবো, কজ হচ্ছে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে, হ্যাঁ। আপনারা কিন্তু চাইলে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এবং যারা হোলসেল নেবেন মিনিমাম ছয় পিস অর্ডার করতে হবে, ছয় পিসের উপরে কিন্তু আপনারা হোলসেল নিতে পারবেন, ঠিক আছে। ছয় পিসের নিচে মানে পাঁচ পিস যারা নেবেন তারাও কিন্তু হোলসেলে পাবেন না, ঠিক আছে। হোলসেলে কিন্তু আপনারা চাইলে এগুলো নিয়ে নিতে পারবেন। যাদের সামনে এখন ওয়েডিং সিজন আছে, তারপর হচ্ছে পূজার কালেকশনের জন্য কিন্তু আপনারা চাইলে এই ড্রেসগুলো একসাথে বোনরা বা হচ্ছে ফ্রেন্ডরা মিলে কিন্তু একই রকমই ড্রেসগুলো পরতে পারবেন। এটা মাত্র এক পিস আছে, হ্যাঁ, আটত্রিশ সাইজই কিন্তু আমাদের আছে, এক পিসের মতন কিন্তু এভেলেবেল আছে। সেইটা পুরোটা খোলা দরকার নেই, তারপর হচ্ছে আমরা অন্য কালারে চলে যাব, অন্য ডিজাইনে চলে যাব, ঠিক আছে? এটা আমাদের মাত্র দুই পিসের মতন আছে, তিন পিসের মতন আছে, ঠিক আছে? যাদের ভালো লাগবে সাইজটা একটু মেনশন করে নেবেন। এটা হচ্ছে আমাদের বডি আছে প্রায় চৌচল্লিশ ইঞ্চি প্লাস, আর হচ্ছে ফ্রি সাইজের মধ্যে পাবেন। তারপর এটা হচ্ছে আমাদের আরেক দুই পিসের মতন আছে বা এক পিসের মতন আছে। যাদের ভালো লাগবে সাথে সাথে একটা করে স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার, অর্ডার ডান করে ফেলবেন, ঠিক আছে? এই ড্রেসগুলো কিন্তু আমাদের বেশি পিসেস এই স্টকে নাই। তারপরে আরেকটা কালেকশন চলে যাই। প্রতিটা কালেকশনই জাস্ট ওয়াও। এই কালেকশনগুলো বাসায় আপনারা কিন্তু পড়তে পারবেন, ঘরে পড়তে পারবেন বা হচ্ছে অফিসে পড়তে পারবেন। এটা মাত্র দুইটা কালার আছে, আমাদের হচ্ছে বডি আছে ফর্টি ফর্টি ফোর বা ফর্টি সিক্স, ঠিক আছে? এই ড্রেসে খোলা দরকার নেই, দুই দুই পিসই আছে আমাদের। তারপর এখন যেগুলো দেখাবো এগুলো আমাদের দুই পিসের আছে। তারপর আমরা ছয়শো পঞ্চাশ টাকার অফারে চলে যাবো। এই গ্রিন কালারটা জাস্ট দেখেন, চুনরি প্রিন্টের ভিতরে খুবই সুন্দর। এটা মাত্র আটত্রিশ থেকে চল্লিশ সাইজের, ছত্রিশ সাইজের আপুরাও কিন্তু নিয়ে নিতে পারবেন, মাত্র হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? আটশো পঞ্চাশ টাকায় এই অফারগুলো পাবেন। আর এটা মাত্র এক পিসই আছে, যে লাকি সে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? এটা হচ্ছে ফর্টি সিক্স পর্যন্ত বডি দেওয়া আছে। ফার্স্টে সেকেন্ড থার্ড টাইম যেটা দেখেছি ওই ড্রেসের কালারটা। তারপর একটা ড্রেস দেখাবো, এই কালারটা দেখেন, এটা আমাদের একদম ভাইরাল একটা কালেকশন, আটত্রিশ থেকে চল্লিশ সাইজ পর্যন্ত দেওয়া আছে। এটাও কিন্তু আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা রেইনবোর একটা ড্রেস, খুবই সুন্দর, পিওর কটনের। তারপর দেখাবো যেগুলো হচ্ছে আমাদের আরো এক পিস করে আছে, ঠিক আছে? এই ড্রেসটা দেখেন, একদম ভাইরাল কালেকশন। এটা আমাদের ফর্টি ফোর সাইজ বা ফর্টি টু আপুরা যারা আছেন তারা এটা নিয়ে নেবেন। এটার মধ্যে দুইটা কালার আছে, কালারগুলো আমি দেখিয়ে দিই। জাস্ট আপনি এমনি ধরেন ধরেন ধরেন, হ্যাঁ, এই যে কালার, ব্ল্যাক কালার একটা, ইয়েলো কালার একটা, দেন এই যে ব্ল্যাক আর ইয়েলো শেষ। এটা আমাদের কালেকশন শেষ, মাত্র হচ্ছে এক পিস করে আছে। তারপরে হচ্ছে আমরা এটা দেখাই, এটা আছে, এটা মাত্র এক পিস আছে, ঠিক আছে? এটা হচ্ছে বডি আছে হচ্ছে ফর্টি সিক্স পর্যন্ত, ঠিক আছে? ফর্টি সিক্স পর্যন্ত আছে। এটা যাদের ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই দেখেন মাত্র ফর্টি সিক্স বডি আছে। তারপর এটা হচ্ছে দুইটা কালার আছে, দুইটা কালারই কিন্তু আমাদের দুই দুই পিসই আছে। যাদের ভালো লাগবে এই ড্রেসটা আমাদের মোস্ট ডিমান্ডিং ভাইরাল ছিল, এটা এক পিস পাওয়া গেছে। অনেকে আপুরা রিকোয়েস্ট করছিলেন, চাইছিলেন, that's why কিন্তু দিতে পারি নাই। এটার কামিজটা একটু দেখাই, এই দেখেন কামিজটা, ঠিক আছে? আটত্রিশ বডি আছে, একটা হচ্ছে বিয়াল্লিশ বডি আছে। তারপর হচ্ছে আরেকটা ড্রেস দেখাই, এই ড্রেসটাও কিন্তু আমাদের মাত্র হচ্ছে এক পিসই আছে। এটা আটত্রিশ থেকে চল্লিশ বডির আপুরা পড়তে পারবেন, ঠিক আছে? এই ড্রেসগুলো আটত্রিশ বডির এক পিস এক পিস করে আছে। যারা চাচ্ছেন যেটা নিয়ে নেবেন আটত্রিশ বডির, তারা নিয়ে নেবেন, হ্যাঁ। আর হোয়াইট কালার ভিতরে এই ড্রেসটা আছে আটত্রিশ সাইজের ভিতরে, ঠিক আছে? এই ড্রেসটাও কিন্তু আটত্রিশ থেকে চল্লিশ সাইজ কিন্তু এটা পড়তে পারবেন।
দুবাই সিল্ক না?
হ্যাঁ, এই হচ্ছে আমাদের প্যান্ট পিসটা, প্যান্ট হচ্ছে প্রিন্টের মধ্যে আর কটনের ওড়না পাবেন অরবিন্দ সিল্কের মধ্যে। এবং হচ্ছে আমরা দেখাই হচ্ছে কোয়ার সেট, কোয়ার সেটটা হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই কোয়ার সেটটা কিন্তু সবার ডিমান্ডিং একটা কোয়ার সেট, খুবই সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। প্যান্ট এবং হচ্ছে কামিজ পেয়ে যাচ্ছেন, প্যান্ট এবং কামিজ পেয়ে যাচ্ছেন। সো দেরি না করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, এক টাকা অগ্রিম দিতে হবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।